এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বোষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ কামাবস্যা চলে গেল কিন্তু সেই বস্তুমি আর এদো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় এঘরের ছাদ খুলে আকাশ স্পষ্ট করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি করতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখি দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভুতারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভেতরের রাস উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন করা ফসা রমণীরা কত রকম আমদে হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিল দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই রয়্যাল গুলি সেই লাঠি দরের সেই রাস উৎসব আমাকে ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বন্যা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠে প্রাণ নিয়েছি দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্দ করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম তবু কথা রাখিনি না। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোনো নারী কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখে না এই ছিল আজকের কবিতা ধন্যবাদ